আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি Hasina Akther, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, ইউকেতে বসবাসকারী এবং ইউকেতে যারা আসবেন তাদের নিয়মের ক্ষেত্রে অনেক পরিবর্তন আসছে এবং আসবে। তা আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলবো। কথা বলার জন্য আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন ব্যারিস্টার এবং সলিসিটর MQ Hasan. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠানে।
ধন্যবাদ Hasina Akther আপা, আপনার এই বহুল প্রচারিত এবং ফেমাস এই ইসে কি বলে স্টুডিওতে আসতে পেরে অনেক ধন্যবাদ এবং আপনাকে কৃতজ্ঞতা।
না, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে আমরা আবার রেগুলার বসলাম। এখন গুরুত্বপূর্ণ যে পরিবর্তনগুলা এসেছে সেগুলার ব্যাপারে আপনার কাছে একটু শুনতে চাই যে কেয়ার ভিসার ক্ষেত্রে এক ধরনের পরিবর্তন এসেছে, কার্যকরী কখন হবে সেই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
গত 12th of মার্চে চেঞ্জেস ইন the immigration রুলসে ব্যাপারে পাবলিশড হয়েছে এবং সেখানে বেশ কিছু ইমিগ্রেশন রুলসের পরিবর্তনের কথা বলা হয়েছে।
হুম।
তার ভিতরে একটি পরিবর্তন হচ্ছে যে আমরা জানি যে এদেশে যে কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার যারা এসেছে, আসার পরে কিন্তু তারা বিভিন্নভাবে এক্সপ্লয়টেশন হয়েছে, তারা ভিকটিম অফ মডার্ন স্লেভারির শিকার হয়েছে, তাদের জব দেয়া হয়নি, আবার অনেক সময় তাদেরকে জব দিয়ে তাদেরকে মানি দেওয়া হয়নি এবং তাদের যে স্পন্সর, যে এমপ্লয়ার, তাদেরও লাইসেন্স চলে গেছে।
হুম। হুম।
তো এই ধরনের ডেস্টিটিউশন সিচুয়েশনে কিন্তু অসংখ্য অসংখ্য কেয়ারার এবং সিনিয়র কেয়ারার ওয়ার্কাররা কিন্তু তারা সাফারিং করে আসছে, তারা ভিকটিম। তো এইটা কিন্তু হোম অফিস গভর্নমেন্ট কিন্তু জানে এবং আমরা লয়ার হিসাবে জানি এবং আমরা সবাই জানি, এটা একটা ওপেন সিক্রেট।
হুম।
তো এদেরকে প্রোটেকশন দেওয়ার জন্যেই মূলত হোম অফিস থেকে তারা ইমিগ্রেশন রুলসের ব্যাপারে বিশেষ করে কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কারদেরকে প্রোটেকশন করার জন্য মূলত একটি নতুন চেঞ্জ এনেছে। সেই নতুন চেঞ্জটা হচ্ছে এমনই যে যেসব স্পন্সর লাইসেন্স প্রাপ্ত এমপ্লয়ার যারা আছে, যাদের কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার রিক্রুট করার প্রয়োজন আছে, তাদেরকে বলা হয়েছে যে তারা এবং যে চেঞ্জটা আসছে 9th of April 2025 থেকে এটা ইমপ্লিকেশন হবে।
হুম।
তো 9th of April 2025 এর পরে যারা কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার যারা রিক্রুট করতে চাইবে, তাদেরকে প্রথমে রিক্রুট করতে হবে যারা অলরেডি ইউকেতে এসে গেছে এবং আমি তাদের সিচুয়েশনের কথা বলেছি যে ওই ধরনের সিচুয়েশনে তারা সাফার করছে, তাদের ভিতর থেকে মূলত রিক্রুট করতে হবে।
হুম। হুম। হুম।
এবং এই ক্ষেত্রে ইন এ সেন্স রেস্ট্রিকশন দেওয়া হচ্ছে যে তারা ওভারসিজ থেকে কোনো কেয়ারার কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কার তারা মূলত রিক্রুট করতে পারবে না। তাদেরকে প্রথমে
মানে যারা ইতিমধ্যেই মানে ইউকেতে বসবাস করছে তাদের মধ্যে থেকেই নিতে হবে, নতুন করে আনতে পারবে না।
নিতে হবে। এবং এই রিকোয়ারমেন্টটা মূলত ইমপ্লিকেশন করার জন্য এমপ্লয়ারদেরকে বলা হয়েছে যে তারা যে এটা চেষ্টা করেছে, এই ধরনের কনফার্মেশনও তাদেরকে মূলত দেখাতে হবে।
হুম।
এবং যদি তারা এভাবে দেখাতে পারে যে না, তারা চেষ্টা করেছে এই ইন কান্ট্রি থেকে, এবং আরেকটা জিনিস বলার উপর, এটা কিন্তু একমাত্র ইংল্যান্ডের জন্য প্রযোজ্য, এই যে কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র, এটা ইউকের জন্য না, ইংল্যান্ডের জন্য প্রযোজ্য। তো ওই তাদেরকে এই স্পন্সর লাইসেন্স প্রাপ্ত এমপ্লয়ারদেরকে এটাও প্রমাণ করতে হবে যে তারা এটা চেষ্টা করেছে যে ইউকে, ইংল্যান্ডে যারা এই ধরনের কেয়ার ওয়ার্কার কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসায় এসে এইভাবে ভোগান্তির শিকার হয়েছে, ভিকটিম হয়েছে, তাদের থেকে চেষ্টা করেছে এবং যদি not available হয়, পায়নি, তখনই একমাত্র তারা ওভারসিজ থেকে কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার ওয়ার্কারদেরকে আনতে পারবে।
হুম, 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 হুম। জি। ১২ই মার্চ থেকে যেটা বলেছিলেন, এটা তো ৯ই এপ্রিল থেকে আপনি বলেছেন যে আপডেটটা। ১২ই মার্চ থেকে সেটাকে আবার
পাবলিশড হলো
পাবলিশ।
Changes in the immigration rules, এটা পাবলিশ হয়েছে, হোম অফিস পাবলিশ করেছে। আর এটার ভিতরে অনেকগুলো আছে, সেগুলো আমি আরো বলছি। এটা খুবই ইম্পর্টেন্ট একটা, সেটাই আগে আমি বললাম। এবং এক্ষেত্রে আমি যেটা বলেছি, এটা ইমপ্লিকেশন হবে 9th of April 2025 থেকে।
হুম।
অতএব 9th of April 2025 এর আগে যদি কেউ কেয়ার ওয়ার্কার কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কারকে যদি হায়ার করতে চায় ফ্রম অ্যাব্রড, তাহলে কিন্তু তারা পারবে।
হুম। হুম।
কিন্তু 9th of April 2025 এর পরে যে তারা করতে পারবে না। যদি তারা করতে চায়, তাদেরকে কনফার্মেশন দেখাতে হবে এই তাদের পার্টনার থেকে, পার্টনারশিপ যাদের সঙ্গে আছে, বিশেষ করে যে তারা এটা চেষ্টা করেছে, তখনই একমাত্র পারবে।
হুম।
কিন্তু তারা অ্যাব্রোড থেকে আর কোনো কেয়ার ওয়ার্কার কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কার থেকে হায়ার করতে পারবে না।
পারবে না।
এটা একটা হচ্ছে ইম্পর্টেন্ট চেঞ্জের কথা আমি যেটা বললাম।
হুম।
আর আরেকটা চেঞ্জ হচ্ছে যে এই স্কিল ওয়ার্কারদের যে স্যালারি আছে, সেই স্যালারিটা মূলত চেঞ্জ হবে। এটাও 9th of April 2025 থেকে। সেই চেঞ্জটা কি? আমরা জানি যে এই মুহূর্তে স্কিল ওয়ার্কারের যে স্যালারি থ্রেশহোল্ড আছে পার ইয়ার, সেটা শুরু হচ্ছে 23,200 থেকে আর ম্যাক্সিমাম হচ্ছে 38,700। তো 23,200 সাধারণত কেয়ার ওয়ার্কার কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কার কিংবা আগে যেটাকে বলা হতো শর্টেজ অকুপেশন, তাদের থেকে এটি মূলত শুরু হয়েছে।
হুম।
তো এই 23,200 এটা মূলত ইনক্রিজ হয়ে এটা 25,000 হবে এবং এটার ইমপ্লিকেশন হবে আগামী 9th of April 2025 থেকে।
হুম। হুম।
অতএব স্কিল ওয়ার্কারের যে স্যালারি থ্রেশহোল্ড এই মুহূর্তে আছে সেটা মূলত বেড়ে যাবে ফ্রম 9th of April 2025 থেকে এবং সেটা হবে 2,500, 25,000 per annum। এবং এটার কারণ হচ্ছে যে আমরা মিনিমাম যে ওয়েজেস যেটা আছে ইনকাম ওয়েজেস, সেটা মূলত প্রত্যেক এপ্রিলে এপ্রিলে বেড়ে থাকে এবং এই এপ্রিলে বাড়বে। তো এই মুহূর্তে যেটা আছে সেটা বেড়ে যাবে আওয়ারলি রেট এবং সেই আওয়ারলি রেটের সঙ্গে মূলত অ্যালাইন করা কিংবা সমান রাখার জন্যই মূলত এই স্কিল ওয়ার্কারের যে ইনকাম থ্রেশহোল্ড এটা বেড়ে
দাম বাড়ানো হয়েছে।
হবে 9th of April থেকে।
হবে 9th April থেকে।
জি।
আচ্ছা, আরেকটি মানে ইমিগ্রেশনের ক্ষেত্রে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে বলছিলেন।
আর 10th of February 2025 থেকে গুড ক্যারেক্টার অন সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের যে গাইডেন্স আছে সেটির উপর একটি পরিবর্তন অলরেডি হয়ে গেছে।
হুম।
সেই পরিবর্তনটা হচ্ছে যে যদি কোনো ইন্ডিভিজুয়াল যদি আনলফুলি যদি ইউকেতে এন্ট্রি করে থাকে উইদাউট এন্ট্রি ক্লিয়ারেন্স ছাড়া, নাম্বার ওয়ান।
হুম।
নাম্বার টু হচ্ছে কোনো ইন্ডিভিজুয়াল যদি কোনো ডেঞ্জারাস জার্নি করে যদি ইউকেতে প্রবেশ করে, যেরকমের বোটে করে কিংবা অন্য কোনো ডেঞ্জারাস জার্নি করে, তাহলে পরে তারা তাদের যে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনগুলো নর্মালি এটা রিফিউজ হয়ে যাবে এবং এটার অলরেডি ইমপ্লিকেশন হয়েছে 10th of February 2025 থেকে।
হুম।
That means এইটার কারণে, এই চেঞ্জটার কারণে দেখা যাচ্ছে 71,000 যারা এই আনলফুলি এসেছে কিংবা ডেঞ্জারাসলি জার্নি নিয়ে এসেছে এবং পরবর্তীতে তারা যে রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হয়েছে, সেই ধরনের তারা সেটেলমেন্ট পাবে কিংবা সেটেলমেন্ট পেয়েছে, তারা কিন্তু তাদের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু নর্মালি রিফিউজ হবে, যেহেতু তারা আনলফুলি প্রবেশ করেছে এবং তারা এই এন্ট্রি ক্লিয়ারেন্স ছাড়া তারা প্রবেশ করেছে এবং ডেঞ্জারাস জার্নির মাধ্যমে ইউকেতে প্রবেশ করেছে।
হুম।
অতএব যারা রিফিউজি স্ট্যাটাসে আছে তাদের উপরে মূলত বেশি ইম্প্যাক্ট করবে নেগেটিভলি, যে তারা ভবিষ্যতে এদেশের সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে থেকে যাবে, তারা আর ব্রিটিশ সিটিজেন হতে পারে এটা নর্মালি। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো তারা কনসিডারেশনে নেবে যে তাদের অ্যাপ্লিকেশনগুলো একসেপ্ট হবে কি হবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু নর্মালি এটা রিফিউজ হয়ে যাবে। আর
তার মানে যারা বৈধ উপায়ে আসেনি, যেটা বৈধ উপায়ের যে ক্যাটাগরি গুলো আছে, হাই স্কিল বলেন, কেয়ার ওয়ার্কিং ভিসা, তারপরে হচ্ছে যে আ ইয়ে মানে স্টুডেন্ট ভিসা, এগুলো তো আরো নিশ্চয়ই কিছু ক্যাটাগরি আছে। এইসব ভিসায় যারা লিগ্যাল ভিসায় আসে নাই, যারা ডেঞ্জারাস উপায়ে এসেছে, বাই রোডে এসেছে, বোটে করে এসেছে, বিভিন্নভাবে যারা পন্থা অবলম্বন করে আসে তাদেরকে না। কিন্তু তারা তো রিফিউজি। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে অ্যাসাইলাম, এখানে তো অ্যাসাইলাম যারা পেয়েছে তাদের ক্ষেত্রে তো আর কোনো পরিবর্তন না, মানে এটা তো তাদের ক্ষেত্রে ব্যবহার হবে না।
হ্যাঁ, না, যারা অ্যাসাইলাম গ্রান্টেড হয়েছে আমি যেটা বলেছি, কিন্তু দেখবে যে তারা এদেশে ঢুকেছে কিভাবে, তারা এন্ট্রিটা কিভাবে, এন্ট্রি।
হুম। আচ্ছা, তাদেরও এন্ট্রিটা দেখবে।
হ্যাঁ, সে কারণে 71,000 রিফিউজি অলরেডি যারা এসে গেছে তারা সেটেলমেন্ট পায়নি কিংবা ভবিষ্যতে পাবে, কিংবা অনেক হয়তো সেটেলমেন্ট পেয়েছে কিন্তু তারা চিন্তা করেছে যে পরবর্তীতে আমরা সিটিজেনশিপ নেব, তারা তাদের অ্যাপ্লিকেশন গুলো এখন কিন্তু এই ক্যাটাগরির ভিতরে পড়ে যাবে যে তারা ডেঞ্জারাসলি জার্নি করে এসেছে, অতএব তাদের অ্যাপ্লিকেশন গুলো নর্মালি will be refuse.
হুম। হুম, হুম। হুম। তো 71,000 সেই পরিমাণ, এবং তার মধ্যে Bangladeshi কিরকম হবে? Bangladesh এর থেকে আসা।
Bangladesh এর উপরে কতটুকু ইম্প্যাক্ট করবে এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে একটা জিনিস আমরা জানি যে Bangladesh এ কিন্তু বেশিরভাগই কিন্তু লিগাল এন্ট্রি নিয়ে এসে থাকে, এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে এসে থাকে। যেরকম স্টুডেন্ট হিসাবে যারা আসে তারা অবশ্যই এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে আসে, স্কিল ওয়ার্কারে যারা আসে কিংবা স্পাউস ভিসায় আসে কিংবা অন্য কোনো ভিসায় আসে, ভিজিটার ভিসায়, বেশিরভাগ কিন্তু তারা মূলত এই একটা এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে একটা প্রপার একটা ভিসা নিয়ে আসে। তো কেউ যদি একবার ভিসা নিয়ে আসে, আসার পরে যদি তারা অবৈধ হয়ে যায়, তারা কিন্তু এই ক্যাটাগরির ভিতরে পড়ছে না।
হুম।
কারণ এখানে বলা হচ্ছে যে তারা ইনিশিয়ালি প্রথম যে এন্ট্রিটা হচ্ছে সেই এন্ট্রিটা তারা কিভাবে করছে, তারা আনলফুলি করছে, তাদের কোনো পাসপোর্ট নাই, তাদেরকে কোনো ব্রোকার নিয়ে আসছে, কোনো রকম বোটে করে নিয়ে আসছে, আনলফুল জার্নি করে নিয়ে আসছে, সেই ধরনের সিচুয়েশন।
হুম, হুম।
কিন্তু Bangladesh এর ক্ষেত্রে যেহেতু বেশিরভাগ যারা ইমিগ্র্যান্ট আসে তারা কিন্তু লিগালি আসে, এবং লিগালি আসার পরে যে যদি তাদের কোনোভাবে অবৈধ হয়ে যায় এবং অবৈধ হয়ে যাওয়ার পরে কোনো সময় এক সময় যদি আবার বৈধ হয় এবং তারা যদি সেটেলমেন্ট পেয়ে থাকে কিংবা indefinite leave to remain in the UK পেয়ে থাকে এবং একটা সময় যদি তারা সিটিজেনশিপের জন্য যদি এলিজিবল হয় এবং অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে কিন্তু তাদের অ্যাপ্লিকেশনগুলো যদি তারা সব ধরনের যে ইয়ে আছে রিকোয়ারমেন্ট সেগুলো স্যাটিসফাই করতে গেলে তাদের সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনগুলো কিন্তু সাকসেস হবে। তো এই ক্ষেত্রে Bangladesh এর ক্ষেত্রে আমি যেটা বলবো, যেহেতু বেশিরভাগ লোকজনই এদেশে লিগালি আসে, তাদের ক্ষেত্রে মূলত এটা অ্যাপ্লিকেবল হবে না, কেন ইনিশিয়াল যে এন্ট্রি সেটাই হচ্ছে।
আসাটা। এখন অনেকে আছে না যে ইউরোপ থেকে এসেছে, ইউরোপ থেকে বাই রোডে ঢুকেছে বা মানে তাদের এন্ট্রিটাও দেখা হবে। মানে সবার এন্ট্রিটাই দেখা হবে যে কিভাবে।
যদি ইউরোপ থেকে আসে সেটাই সব থেকে বেশি প্রোটেকশন দেওয়ার জন্য এই আইনটা করা হয়েছে। কারণ ফ্রান্স থেকে আমরা দেখি বোটে করে আসে, বোট ডুবে যায়, মারা যায়, বাচ্চারা মারা যায়।
হুম, হুম, হুম।
তারপরে এবং এই বোটে করেই কিন্তু ফ্রান্স থেকে সব থেকে বেশি লোকজন আসে। এবং এটার জন্য আরেকটা আপনার আমি বলে রাখি যে এই ইমিগ্রেশন যারা অফেন্স করবে তাদের জন্য কিন্তু খুব কঠিন আইন কিন্তু আসছে এবং সেই আইনটার বিলটা এই মুহূর্তে পার্লামেন্টে পেন্ডিং আছে। তার ভিতরে একটা জিনিস আমি বলি, যদি কেউ এই কাউকে আনার চেষ্টা করে এই বোটে করে কিংবা আনলফুলি, এবং সেক্ষেত্রে যদি এটা প্রমাণ হয় তার বিরুদ্ধে, তাহলে কিন্তু তার এই ইমিগ্রেশন অফেন্সের কারণে তার কিন্তু 10 ইয়ার্স কিন্তু ইমপ্রিজনমেন্ট সেন্টেন্স হতে পারে।
হুম।
এবং এই যে নতুন বিল আসছে সেটার ব্যাপারে যে কারো মোবাইল সিজ করা কিংবা তার মোবাইল এক্সেস করা কিংবা কেউ যদি কোনো বোটের কোনো পার্টস বিক্রি করে যেটা মূলত এই আনলফুলি জার্নি করার জন্য ইউজ হবে, এই ধরনের যারা কানেক্টেড থাকবে মূলত আনলফুল কিংবা ডেঞ্জারাস জার্নির ক্ষেত্রে কোনো কিছু কেনাবেচার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু এই ইমিগ্রেশন অফিসের ভিতর তারা পড়বে এবং 10 ইয়ার্স তাদের কিন্তু ইমপ্রিজনমেন্ট হতে পারে।
হুম। হুম। হুম।
এবং এই ধরনের ইনভেস্টিগেশনের সময় আমরা যেটা বলেছি যে আপনার মোবাইল তারা কিন্তু সিজ করতে পারবে এবং তাতে এক্সেস করতে পারবে।
আমার প্রশ্ন এখন যাদের ভিসা বাতিল হয়ে যাবে বা যারা থাকার অযোগ্য ঘোষণা হবে ৭১,০০০, তাদেরকে কি করবে? যারা আনলফুলি ঢুকেছে?
ও না, 31,000-এর এটা
এই সরি, ৭১,০০০।
যে ৭১,০০০-এর ব্যাপারে যেটা আমি বলছি, এটা কিন্তু তারা ভিসা টিসা বাতিলের ব্যাপার না। এটা কিন্তু তারা সেটেলমেন্ট পাবে কিংবা হ্যাঁ, সেটেলমেন্ট পাবে সবই
হুম। ও আচ্ছা, সেটেলমেন্ট পাবে। কিন্তু ওরা নাগরিকত্ব পাবে না।
না, সিটিজেনশিপ পাবে না, পাসপোর্ট পাবে না, সিটিজেনশিপ সার্টিফিকেট পাবে না, যেটাকে naturalisation as a British citizen.
আচ্ছা।
মূলত সেটেলমেন্ট হওয়ার পরে তাদেরকে ১ বছর মূলত থাকতে হয় আইএলআর এ, থাকার পরে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে for naturalisation as a British citizen.
পাসপোর্টের জন্য।
Naturalisation British citizen application করলে একটা ফিস আছে এবং এটা সাকসেস হলে তাদেরকে কাউন্সিলে যেতে হবে, সেখানে সেরেমনিতে জয়েন করতে হবে, সার্টিফিকেট নেবে, ওথ করবে, সার্টিফিকেট নেবে, সার্টিফিকেট দিয়ে পরবর্তী তারা ব্রিটিশ পাসপোর্টের অ্যাপ্লিকেশন, ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার হচ্ছে। তার মানে ওই যে ন্যাচারালাইজেশন ব্রিটিশ সিটিজেন, সেটার জন্য কোয়ালিফাই হতে গেলে এই নতুন যে আইন করা হয়েছে গুড ক্যারেক্টার ক্ষেত্রে সেটাতে বলা হয়েছে যে তারা অবৈধভাবে ইনিশিয়ালি যদি তারা এন্ট্রি করে থাকে এবং ডেঞ্জারাস জার্নি করে থাকে, তাহলে তারা এই ন্যাচারালাইজেশন যে ব্রিটিশ সিটিজেন যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটা নর্মালি রিফিউজ হয়ে যাবে। আর এটা অ্যাপ্লিকেশন করার জন্য তখনই তারা এলিজিবল হবে, ইনডিফিনিট তাদেরকে পেতে হবে, ইনডিফিনিট পাওয়ার পরে তাদেরকে ইনডিফিনিটে এক বছর থাকতে হবে, তারপরে যা তারা অ্যাপ্লিকেশন করবে। এবং এই অ্যাপ্লিকেশনের জন্য যে রিকোয়ারমেন্টস আছে, যে নলেজ অফ ইংলিশ আছে, যেরকম life in the UK test এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেভেল B1 তাদেরকে পাস করতে হয়, তাদের কোনো ক্রিমিনাল কনভিকশন থাকতে পারবে না, তাদের যে কি বলে 5 ইয়ার্স এর ট্রাভেল হিস্টোরি দিতে হয়, 10 ইয়ার্স এর ওয়ার্ক হিস্টোরি দিতে হয়, দুইজন রেফারি দিতে হয়, একজন প্রফেশনাল হতে হবে। তার মানে তাদেরকে কিন্তু স্ট্রেট ওয়ে খুব ভালো ক্যারেক্টার এবং কোনো কনভিকশন ছাড়া সেই ধরনের ইন্ডিভিজুয়াল হতে পারবে, তাহলে কিন্তু তাদের অ্যাপ্লিকেশন সাকসেসফুল হবে। এবং যখন তাদের naturalisation British citizen application successful হবে, পরে যেয়ে কিন্তু তারা আপনার এই পাসপোর্ট তারা নিতে পারবে। জি আপা।
জি। আচ্ছা, তাহলে তারা সিটিজেন হতে পারবে বাট পাসপোর্ট পাবে না। মানে আইএলআর পর্যন্ত।
না, সিটিজেনও পাবে না, ইনডিফিনিট
আইএলআর মানে কার্ডটা ইন্ডিপেন্ডেন্ট, হ্যাঁ।
ইনডিফিনিট পাবে, সেটেলমেন্ট পাবে, কিন্তু সিটিজেনশিপ হতে পারবে না।
সিটিজেনশিপ পাবে না। মানে সারা জীবন তাদেরকে আইএলআর এর উপরে থাকতে হবে।
Passport second class citizen.
Second class citizen.
Second class citizen বলতে এটাও বোঝাচ্ছে যে তারা পাসপোর্ট পাবে না, তারা অন্য কোথাও যদি যেতে হয়, ইউরোপে যেতে গেলে তাদেরকে ভিসা নিতে হবে, তারা যদি সুইজারল্যান্ডে যেতে ভিসা নিতে হবে, তারা যদি আমেরিকা যেতে হয় ভিসা নিতে হবে, কানাডা গেলে ভিসা নিতে হবে, সব জায়গায় তারা তো Bangladesh এর সিটিজেন হিসাবে তারা এখানে থাকবে, ফরেন ন্যাশনাল কিন্তু সেটেলড পার্সন হিসাবে থাকবে, আর Settle person হিসেবে থাকবে, কিন্তু তাদের থাকবে হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট।
Second হুম। হুম। ওকে। সো যেখানেই মুভ করবে ওরা মানে ভিসা নিয়ে মুভ করতে হবে।
জি, আর ব্রিটিশ পাসপোর্ট হলে তো কানাডা যান আপনি, তো ওই যে
যেকোনো জায়গায় যাওয়া যায়।
একটা ট্রাভেলিং অথরাইজেশন একটা ফর্ম কমপ্লিট, একটা ফিস দিতে হয়ে গেল।
হুম, হুম।
আমেরিকাতে গেলেও সেটা হয়ে গেল। পাসপোর্ট তো ব্রিটিশ পাসপোর্ট তো মানে সব জায়গায় তো ইজি অ্যাক্সেস, কিন্তু বাংলাদেশি পাসপোর্ট নিয়ে তো আর সব জায়গায় যেতে হবে না, প্রত্যেকটা জায়গায় তাদেরকে ভিসা নিতে হবে।
হুম। জি। আমরা আর কোন ইমিগ্রেশন এর ক্ষেত্রে বা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আর কোন পরিবর্তন আসছে কিনা এবছরে?
আর কিছু প্রস্তাব আছে, প্রস্তাবগুলো ভেরি ভেরি মানে কনসার্নিং প্রস্তাব।
হুম।
বিশেষ করে আপনার কনজারভেটিভ পার্টি তারা কিছু প্রস্তাব রেখেছে। তার ভিতরে একটি প্রস্তাব হচ্ছে যে নিউ কামার যারা, তারা এদেশে আসার পরে তাদেরকে 10 ইয়ার্স অপেক্ষা করতে হবে ইনডিফিনিট কিংবা সেটেল হওয়ার জন্য, যেটা এই মুহূর্তে আছে 5 ইয়ার্স।
হুম।
তার মানে কেউ যদি স্পাউস হিসাবে আসে, সে আসার পরে দিয়ে 2.5 বছর পরে এক্সটেনশন নিয়ে 5 ইয়ার্স পরে যেয়ে সে এদেশে সেটেল হতে পারে, indefinite leave to remain in the UK পেতে পারে।
হুম।
তো কনজারভেটিভ পার্টি তাদের ইমিগ্রেশনের যে চেঞ্জের ব্যাপারে যে প্রস্তাবগুলো এনেছে, তার ভিতরে একটি প্রস্তাব হচ্ছে যে এই 5 ইয়ার্স এর পরিবর্তে তাদেরকে 10 ইয়ার্স অপেক্ষা করতে হবে সেটেল কিংবা ইনডিফিনিট পাওয়ার জন্য।
হুম।
এই একটা চেঞ্জের কথা প্রস্তাব, এটা কিন্তু প্রস্তাব। সেকেন্ড যেটা প্রস্তাব এনেছে কনজারভেটিভ পার্টি, সেটা হচ্ছে যে আমরা জানি যে সেটেল হওয়ার পরে 1 বছর অপেক্ষা করতে হয়, তারপরে তারা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে।
হুম।
ওর এখন নতুন যে প্রস্তাব দিচ্ছে সেটাতে বলছে যে তাদেরকে সেটেল হওয়ার পরে 5 ইয়ার্স অপেক্ষা করতে হবে, 5 ইয়ার্স অপেক্ষা করে তারপরে তারা আপনার সিটিজেনশিপের অ্যাপ্লিকেশন করতে পারবে। আর আরো বেশ কয়েকটি প্রস্তাব এনেছে। তার ভিতরে আরেকটা প্রস্তাব হচ্ছে তারা ওয়ার্ক ভিসা, স্কিল ওয়ার্কার এবং যে আপনার স্পাউস ভিসা কিংবা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে যে ইনকাম থ্রেশহোল্ড, এইটার ব্যাপারে তারা একটি প্রস্তাব দিয়েছে। সেটা আমি দুইভাবে বলি যে স্কিল ওয়ার্কারদের ক্ষেত্রে আমি যেটা বলেছি যে মিনিমাম একটা ইনকাম থ্রেশহোল্ড আছে, সেটা 23,200 এই মতো এবং ম্যাক্সিমাম 38,700। তো তারা প্রস্তাব দিচ্ছে যে স্কিল ওয়ার্কারের একটাই বেতন হবে, সেটা হচ্ছে 38,700, এটা তারা প্রস্তাব দিচ্ছে।
হুম।
আর স্পাউস ভিসার ক্ষেত্রে, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে, তার মানে ব্রিটিশ সিটিজেন তাদের স্পাউসকে আনতে চায়, ব্রিটিশ সিটিজেন যদি তাদের আপনার ফ্যামিলিকে আনতে চায়, সেক্ষেত্রে যে তাদের যে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে 29,000। এখন তারা প্রস্তাব দিচ্ছে এটা 38,700 করা উচিত, কারণ কনজারভেটিভ পার্টি যখন ক্ষমতায় ছিল তখন তো কিন্তু তারা 18,600 থেকে ইনক্রিজ করে 29,000 করে এবং পরে তারা প্রমিস করেছিল যে এটা 38,700 করবে।
হুম।
কিন্তু যখন আপনার লেবার গভর্নমেন্ট আসে তখন এটাকে পুট অন হোল্ড করে এবং তারা বলে যে না, 29,000 আছে এটি থাক, 38,700 হবে কিনা এটা মূলত তারা রিভিউ করবে এবং ম্যাক বলে একটা বডি আছে, তাদেরকে মূলত অ্যাসাইন করে এটার উপরে একটি রিপোর্ট দেওয়ার জন্য, রিভিউ করে রিপোর্ট দেওয়ার জন্য।
হুম। হুম।
এবং ওই ম্যাক তারা কনসালটেশন মূলত করেছে, প্রায় 2000 ইন্ডিভিজুয়াল তারা মূলত কনসালটেশনে তারা পার্টিসিপেট করেছে। সেইটার রিপোর্ট আসবে সম্ভবত সামারে। সেই রিপোর্ট পাওয়ার পরে যে লেবার গভর্নমেন্ট তারা ডিসিশন নেবে, রিভিউ করবে যে 38,700 এই মিনিমাম ইনকাম থ্রেশহোল্ড হবে কিনা যখন তারা স্পাউস কিংবা ফ্যামিলি মেম্বারদেরকে আনতে চাইবে। আর সেই ক্ষেত্রে এই টরি গভর্নমেন্ট, টরি পার্টি বলছে যে এখন থেকেই 38,700 এই যে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট থ্রেশহোল্ড এটা এখন করতে হবে। এটা একটা পরিবর্তনের প্রস্তাব কথা হচ্ছে। আরেকটা প্রস্তাবের কথা বলা হয়েছে যে ফার্স্ট কাজিন যারা থাকবে তাদেরকে বিয়ে করে আনতে পারবে না স্পাউস ভিসায়, এটা একটা প্রস্তাব আছে।
হুম, হুম।
আরেকটা প্রস্তাব আছে যে কোনো কোনো ব্রিটিশ সিটিজেন কিংবা সেটেল পার্সন, তারা যদি বিয়ে করে অ্যাব্রোড, বিয়ে করার ডেট থেকে 2 বছর অপেক্ষা করতে হবে। 2 বছর পরে তাদেরকে মূলত স্পাউস ভিসায় এদেশে আসতে দেবে।
আসতে দিবে।
তো এই পরিবর্তনগুলো মূলত প্রস্তাবে আছে। তো তারা চেষ্টা করছে লেবার গভর্নমেন্টকে এগুলো ইমপ্লিকেশন করার জন্য, কিন্তু কারণ এই মুহূর্তে একটা বিল পেন্ডিং আছে, আমি যেটা বলেছি, সেটার বিরুদ্ধে যাতে এগুলো ইনকর্পোরেট করা হয় কিংবা অ্যাড করা হয়। কিন্তু এ ব্যাপারে যদি ভবিষ্যতে কোনো আপডেট থাকে, আবারও আমরা এই অনুষ্ঠানে আপনাদেরকে আলোচনা করব।
আলোচনা করব। আরেকটা হচ্ছে যে বেনিফিটের ব্যাপারে একটা পরিবর্তন আসছে, সেটার ব্যাপারে কি আপনি কিছু বলবেন কিনা?
বেনিফিটের উপরে আসলে বেনিফিট অনেক
মানে ইউনিভার্সাল ক্রেডিট যেটা আছে।
চলছিল, এগুলো চলছিল, হচ্ছিল, বুঝছেন তো?
হুম।
এখন
নতুন কিছু আছে কিনা?
হ্যাঁ, গতকালকের নিউজে দেখা যাচ্ছে যে কিছু কি চেঞ্জের ব্যাপারে তারা মূলত জল্পনা কল্পনা করছিল এবং সেটা অলরেডি তারা মানে করতে যাচ্ছে আর কি। তার ভিতরে হচ্ছে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট যেটা আছে, যেটা মূলত আমরা জানি যে এটা মেডিকেল কন্ডিশনের কারণে মূলত একটা মানি দেওয়া হয় তাদেরকে, অ্যাডিশনাল মানি দেওয়া হয়, সে মানিটা তারা মূলত ইউজ করতে পারে।
হুম। হুম।
তো সেইটার যে অ্যাসেসমেন্ট আছে, সেই অ্যাসেসমেন্টটা আরো টাইট করতে চাচ্ছে এবং সেখানে তারা 5 billion pound তারা সেভ করতে চাচ্ছে।
হুম। হুম।
তার মানে অ্যাসেসমেন্টটা কঠিন করতে চাচ্ছে।
হুম।
অ্যাসেসমেন্ট কঠিন করলে দেখা যায় যে অনেকেই এই বাদ পড়ে যাবে এবং তাদের টার্গেট যেটা, যে তাদেরকে অবশ্যই কাট করতে হবে এইসব যেসব বেনিফিটে যারা আছে এবং কাট করতে হবে এবং সেটা করতে গেলে যে অ্যাসেসমেন্ট সিস্টেমটা আছে সেটাকে আরো টাইট করতে হবে, করলে তারা যাতে এই কাজে অ্যাক্টিভ হয়, এটাই মূলত তাদের উদ্দেশ্য।
বাদ পড়বে।
তো তারা স্টিক করতে চাচ্ছে টেস্ট, যে টেস্টটা আছে এই মুহূর্তে সেটা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্টের ক্ষেত্রে।
হুম।
তারপরে তারা সেক্ষেত্রে তারা will not face reassessment. সেক্ষেত্রে বলছে যে ওয়ার্ক ক্যাপাবিলিটি অ্যাসেসমেন্ট এটা স্ক্র্যাপ করতে যাচ্ছে, incapacity benefit under universal credit to be, এটাও আবার তারা নতুন করে করতে যাচ্ছে। তারপরে আপনার ইনক্যাপাসিটি বেনিফিট এটা রিডিউস করতে যাচ্ছে।
হুম।
তারপরে ইনসেন্টিভ টু ওয়ার্কের ব্যাপারে ওরা কিছু উদ্যোগ নিচ্ছে।
তারপরে এই চেঞ্জগুলো, চারটে না পাঁচটা চেঞ্জের কথা গতকালকে 8th of মার্চে মূলত government has announce plans for major changes to the benefit system aimed at cutting the growing amount the UK spends on welfare. Welfare benefit উপরে এরা এত মানি দিচ্ছে, এই দিতে এটা এরা দিতে পারছে না।
হুম।
সে কারণেই তারা এখান থেকে মানি কাট করতে চাচ্ছে এবং সে কাট করার জন্য মূলত তারা বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছে। এগুলো নিয়ে আলাপ আলোচনা চলছিল, সেটা গতকালই ডিক্লেয়ার দিয়ে আসে। তা সেগুলো আমি এই যে কিছু কিছু বললাম যে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্টের ক্ষেত্রে তারা এই যে টেস্টটা আছে, যে মেডিকেল যে অ্যাসেসমেন্ট, সেটাকে তারা করতে যাচ্ছে।
হুম।
তো এবং সেটা যদি কঠিন করে থাকে তাহলে অসংখ্য লোক কিন্তু তারা এই বেনিফিট থেকে বঞ্চিত হয়ে যাবে এবং তারা 5 বিলিয়ন পাউন্ড তারা মূলত সেভ করতে পারবে।
জি। অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় আজকে আমরা এমনি এনাফ আপডেট পেলাম। আমরা নেক্সট উইকে আবারও বসবো। সে পর্যন্ত আপনাকে বিদায় দিব। আর কিছু বলার আছে কিনা আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
না, আপনারা এই অনুষ্ঠান দেখতে থাকবেন। আমরা রেগুলার আসবো এবং আপনাদেরকে আপডেট দেবো এবং আপনারা ইনবক্স করতে পারবেন আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে।
হুম।
এবং আবারও দেখা
জয়েন করেও কোয়েশ্চেন করতে পারবেন। আর আমি লিংক দিয়ে হুম।
ওকে, লিঙ্ক দিলেও সেটাও করা যাবে, কোনো অসুবিধা নেই। তো আমরা নিয়মিত আসবো।
হুম।
ধন্যবাদ আজকে যারা অনুষ্ঠানটা দেখলেন এবং পরবর্তীতে যারা এটা আজকে আমরা লাইভ করলাম এবং এটা ফেসবুকে থাকবে, এটা ইউটিউবে থাকবে। তো পরবর্তী যারা দেখবেন তাদেরকেও আমরা ধন্যবাদ। ধন্যবাদ হাসিনা আপাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক ব্যস্ততার মধ্যে, রোজার মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন। <clears throat> আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।